নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি লাউ ঘন্ট। তো আমি লাউ ঘন্ট করার জন্য এখানে আমি লাউ আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালাবো। কড়ার মধ্যে জল আছে, তাই আমি কড়াটাকে মুছে নেব, একটু শুকনো করে নেব। এবার আমি কড়ার মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ মতন তেল দেবো, বেশি দেবো না, এইটুকু, 1 থেকে 1.5 টেবিল চামচ তেল। এবার আমি তেলটাকে গরম করে নেব। তেলের মধ্যে অল্প একটু হলুদ দেব, যাতে লাউয়ের জলটা গায়ে এসে না ছিটকায়। এবার আমি সেদ্ধ করা লাউ আর আলুটা এতে দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে দিয়ে লাউ আর আলুটা আমি ভাজা ভাজা করে নেব। লাউ আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারও আমি ওই 1 থেকে 1.5 টেবিল চামচ মতোই তেল দেবো, এটাতে বেশি তেল লাগে না। একটা ডিম আমি নিয়ে নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেবো। তার আগে আমি পেঁয়াজ দেব। আমি এখানে একটুখানি হাফ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো।
পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটাকে সাইডে সরিয়ে রাখবো, রেখে আমি এই ডিমটা দিয়ে দেবো। আমি ফাটিয়ে ফেলেছিলাম ডিমটা। ডিমটার মধ্যে সামান্য একটু নুন দেবো, খুব বেশি দেবো না, কারণ তরকারিতে নুন দিলে আবার সেইটাকে বেশি হয়ে যাবে। এবার এটার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের পেস্ট। দেবো পরিমাণ মতো, মানে পরিমাণ মতো মানে যেরকম হলুদ গুঁড়ো দেওয়ার দরকার, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাতে লঙ্কার গুঁড়ো যাবে না, মানে কালারিং ব্যাপারটা আসবে না। একটু চিনি দিলাম। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়ে দেবো। খুব ভালোভাবে ভাজাটা কষে নিলাম। এবার আমি ভেজে রাখা লাউ, মানে সেদ্ধ করে রাখা ভেজে রাখা যে লাউ দিয়ে দিলাম। এবার এতে আমি সামান্য একটু নুন দেব, খুব সামান্য।
এবার এতে আমি, আমার লাউটা রান্না হয়ে গেছে, এবার এতে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আমি এই গরম মশলাটা বাড়িতে গুঁড়ো করেছি, আপনারা ইচ্ছা হলে কেনা গরম মশলাও দিতে পারেন। হয়ে গেল আমার লাউ ঘন্ট ডিম দিয়ে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো এবং সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো লাউ ঘন্টর রেসিপি, ভীষণ সোজা রেসিপি, আপনারা ইচ্ছা হলেই বাড়িতে করতে পারবেন। আর অবশ্যই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে আমার রেসিপিটা। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন সবার সাথে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। লাইক করবেন একটা, সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen, আর আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে নেবেন। তো আজকের মতো এটুকু। যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।